জানাইয়ে এবং আরো এই মধ্যে লিখি দেয়, ইবন শিক্ষিকা সুমনা বড়ুয়া। শিক্ষিকা সুমনা বড়ুয়া প্রশ্ন করছে যে বুদ্ধের পরিনির্বাণের কত বছর পরে বুদ্ধমূর্তি সমাজে প্রচলিত হয়? একখান। তারপর দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো যে চারি অর্থ সত্যের প্রথম সত্য দুঃখ আর্য সত্য। তো বুদ্ধ আবার বলেছেন মানব জন্ম দুর্লভ, যেখানে জন্ম দুঃখ রূপে চিহ্নিত এবং জন্ম নিরোধ নির্বাণ সোপান, সেখানে মানব জন্ম দুর্লভ হয় কিভাবে? হ্যাঁ, দুইজন প্রশ্ন করছি। তো আমরা এই প্রশ্ন ভিত্তি করি না উত্তর গুণ দিবার চেষ্টা করছিলাম এবং আরো অনেকের প্রশ্ন তাহলে এখন কই ফেলাম। আর ব্যাগ কোন বেড়াই বেড়াইলে মোটামুটি ওই সময় ওকে চিন্তা করি না এই কই ফেলাই। ওই শেষের দিকে প্রশ্ন করলে আর উত্তর সহজে নপাইবেন। ইও আগে থেকে ওই দিক দিলে এখন হন হাত যদি প্রশ্ন থাকিলে এখন ছোট যারা আছে তারাও হইতে পারবেন, অনেকেও হইতে পারবেন, যে প্রশ্ন তাহলে কই ফেলাম।
আচ্ছা, আমাদের
হ্যাঁ, এখন নতুন করে হন কোনো কথা নতুন। হ্যাঁ, আচ্ছা।
বিপদগামী হলে কিভাবে মানে
এখন বিপদগামী তো হইউন, বিপদগামী তো বহুত দিকেন বিপদগামী হই আছে। গাড়ি অ্যাক্সিডেন্ট বিপদগামী, গাছত পড়ে গিয়ে দেয় ইগো বিপদগামী, বিল্ডিং তো পড়ে যাবে ইগো বিপদগামী। এখন খন বিপদগামী আরে বাঙ্গি নহলে ক্যাং করে বুঝুন না। মানে ধরুন অনেক সুন্দর রোগীর চিকিৎসা করি পেলাই বা তার তো মানে যদি ডাক্তার ওখানে আপনার রোগ হই কি যদি বাঙ্গি হন রোগ কান কন্যু, হ্যাঁ, তাহলে আয় বুঝতে কিন্তু যে হন রোগী কেন না?
মানতে।
হ্যাঁ।
আর দিদিমা হয়তো হইতে চাচ্ছে।
হ্যাঁ, হন ক্লিয়ার কোনো দ্বিধাদ্বন্দ্ব করিবেন, ক্লিয়ার প্রশ্ন করিবেন, আমি উত্তর দিবার চেষ্টা করব।
আয় হইতে আর দিদিমা হইতে যে বিপদগামী বলতে জেনে বুঝাতে স্যার যে আরা বৌদ্ধ ধর্ম ধরি নেই, অন্য ধর্ম, যে কোনো ধর্ম, যে কোনো ধর্ম নাম ধরে মানে অন্য কোনো ধর্ম গ্রহণ করেনি যে আরারে ধর্মান্তরিত জীবের হয়, ধর্মান্তরিত হইতে আরারে যে হেয়পন্ন করে।
হ্যাঁ। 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 আচ্ছা।
হ্যাঁ, সেই ক্ষেত্রে আরা পিতা মাতার দায়িত্ব কি এবং আরার দায়িত্ব কি?
আচ্ছা, তাহলে আরা মানে ধর্মান্তরিত হইলে ইতারা যাতে আরো উল্টো ডিস্টার্ব করে, এই মধ্যে পিতা মাতার কর্তব্য কি এবং কি করণীয়?
করণীয়। এবং ও যে ধর্মান্তরিত গিয়ে গই, হ্যাঁ, ও সরি, ও যে ধর্মান্তরিত গিয়ে গই, হ্যাঁ, ওর প্রতি পিতা মাতার দায়িত্ব কি এবং ওর প্রতি নির্দেশ কি?
আচ্ছা। ও আচ্ছা, এই বিষয়ে
সম্পত্তি পাইব কি?
ও আর বিষয়গুলো তাহলে এই বিষয়গুলো আসলে খুবই জটিল বিষয়। তারপরেও আমি বৌদ্ধ ধর্ম দৃষ্টিকোণ উত্তর দিবার লাই কি করছুম চেষ্টা করছুম ওনারা।
কারণ ভান্তে বর্তমান সময়ে কোর্ট বিলিয়ন দেখা যায় শুধু ইউনি আর বড় ধর্ম লইনে শুধু ইউনি দেখি।
তো এখন এই জাতীয় ইউন খুবই জটিল এবং কঠিন বিষয়, কারণ মানুষের মধ্যে জগতের মধ্যে বর্তমানে মূর্খর সংখ্যা বাড়ি গিয়ে, মূর্খর সংখ্যা গিয়ে গিয়ে বাড়ি গিয়ে লোভ, হিংসা, মোহ বা অজ্ঞানতা বাড়ি গিয়ে, তো সে কারণে এগুলোর সমাধান সহজে নয়। তারপরে ওইবেলায় চেষ্টা করছেন যারা বিজ্ঞ জ্ঞানী তারা সতর্কতা ইত্যাদি অথবা এরকম সমস্যা তাহলে আস্তে আস্তে ইউন কি নিরসন করি বেলায় চেষ্টা করি পারিবেন। এখানে আগে আর যে উপাসিকা এই যে প্রশ্ন করছে আগে ইউনগুলো একটু উত্তর দি ফেলাই এখানে, কারণ সিরিয়াল অনুসারে জীবের যোগ্য, কারণ আগে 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 এলে আগে ভাই হবে না, তো এর আগে যেটা এসে হই তাহলে বুদ্ধ কত বছর, বুদ্ধ পরিনির্বাণে কত বছর পরে বুদ্ধ মূর্তি সমাজে প্রচলিত হয়। হ্যাঁ, আসলে বুদ্ধ মূর্তি প্রতিষ্ঠা করার নিয়ম ওই যে বুদ্ধ মূর্তি প্রতিষ্ঠার নিয়ম নয়, মানে প্রচলিত ওই যে সমাজের মধ্যে বুদ্ধের পরিনির্বাণ পরে নয়। ইয়ান দেখলে বুদ্ধ পাগল অবস্থায় এই ওই কেন করি ওই একটু ওনারে ইয়ান উল্লেখ করি কেন বুদ্ধ যেতে সপ্তম বর্ষা মানে বুদ্ধ 45 বছর পর্যন্ত কি প্রচার করছি, ধর্ম প্রচার করছি। 45 বছর কেন করে ওনারা একটু হিসাব করে দিই, বুদ্ধ বোধিসত্ত্ব অবস্থায় মানে সিদ্ধার্থ অবস্থায় গৃহত্যাগ করছি কত বছর বয়সে?
29 বছর।
কত বছর? 29 বছর। ওই ওনারা কিন্তু মুখে মুখে হলে মুখস্থ হয়ে যাবে, মনত থাকে দেয়। হ্যাঁ, তারা ছোট থাকতে করতাম দে, ওই ছোট করে বললি ওই দূরত্ব মা বাই ডাক দিত, ওই বড় করে ভর হয় নশুনি মানে নয়, অতএব মনে মনে হলি বুটা খাইবে লাগবো। আসলে বুটা খাইতে নয়, ওই আওয়াজ করে ফেললি এর মনত বেশি থাকে দে, মানে নয়। তো ইয় মনত রাখি পেলাই ইয় অবশ্য হন উচিত। আর যদি নহন ভবিষ্যতে কিন্তু ওই ইউ খলি অভ্যেস হলি তলি ধর্ম মিথ্যে মন নাম তাইব। আর যদি অভ্যেস নয় তলে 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 অজ্ঞান হয় তলে তলে যাবেন দুই, মানে ফরত যাবেন দুই, দেরি ফরত যাবেন দুই তখন না ফরত যাবেন দুই, এর সংক্ষিপ্ত করে কথা হলে সিটেঙ্গে কথা হতে গেলে ফরত যাবেন দুই। তো এত ধর্মীয় কথা হইতে দ্বিধাবোধ করিবেন, কিন্তু ওনারা হয়তো মনে করেন দেয় সাবর মুখত খোয়া দিয়ে নয়, গরম মধ্যে ওনারা কথা হন নহন, অযথা কথা হন না নহন। তো এই যদি হইতে পারেন এরা ধর্ম কথা হইতে কে বাধা হয় না নয়, এই কিনি নিজরে নিজে প্রশ্ন করবেন দেরি এনে অযথা গরম মধ্যে কথা নহন না। তো এই মধ্যে ধর্ম কথা হইতে সমস্যা তো নাই, সমস্যা আছে না নাই। তাহলে বুদ্ধ বোধিসত্ত্ব অবস্থায় মানে সিদ্ধার্থ অবস্থায় গৃহত্যাগ গইজ্জে কত বছর বয়সে? 29 বছর বয়সে।
29 বছর।
কত বছর বয়সে? 29 বছর বয়সে।
29 বছর।
ইয়ার পরে কত বছর পরে বুদ্ধত্ব লাভ গইজ্জে দে? কয় বছর পরে? হ্যাঁ, কয় বছর পরে? 6 বছর পরে। কত বছর বয়সে? তাহলে আঁরা 29-এর সঙ্গে 6 যোগ দিলে কত দেয়?
35 বছর।
35 বছর। আঁই হনর কারণ কি? ইয়ান হনর অর্থ কারণ যে ইউনো মনত শিখ অই যাইবো গই, একেবারে ওই উত্তর গানও অদে অদে ফাই যাইবো গই। দোনোয়ান মিক্স গরিলে বেক্কুনর জ্ঞান উৎপন্ন অয়, এইভাবে হোয়াই দি মূলত কেনে। তইলে আঁরাত্তুন শিকনর দরকার, বুদ্ধ বোধিসত্ত্ব অবস্থা কত বছর বয়সে গৃহত্যাগ গইজ্জে দে? হন বেক্কুনে কত বছর? 29 বছর বয়সে। তারপর দে কত বছর বয়সে গৃহত্যাগ গরনর ফরদি, কত বছর ফরদি বুদ্ধত্ব লাভ গইজ্জে দে?
6 বছর।
6 বছর পরে বুদ্ধত্ব লাভ গইজ্জে। এতে বুদ্ধর বয়স মানে গৃহী বয়স, মানে দেহের বয়সের জন্ম বয়স অইতে কত বছর?
35 বছর।
35 বছর। তাহলে 29-এর সঙ্গে 6 যোগ গইল্লে হত? 35। তো এই 35 বছর তুন বুদ্ধত্ব লাভ গইজ্জে, বুদ্ধত্ব লাভ গরনর ফরদি বুদ্ধ পরিনির্বাণ লাভ গইজ্জে কত বছর বয়সে?
80 বছর।
কত বছর? 80 বছর বয়সে পরিনির্বাণ লাভ গইজ্জে। তাহলে 35 হইতে 80, মাঝখানে কত বছর অদ্দে?
45 বছর।
45 বছর। তো এই 45 বছরর মধ্যে ওই 7 বছর যাইনে, কয় বছর যাইনে? মানে সপ্তম বর্ষা, মানে বুদ্ধ বুদ্ধত্ব লাভ গরনর ফরদি সপ্তম বর্ষা, হ্যাঁ, সপ্তম বর্ষার মধ্যে যাইনে ওই মহামায়া, যিবা মহামায়া নাম শুনলেন না? মহামায়া ইবা হন? হন হইতে? সিদ্ধার্থর মা। রাহুলর কি অইবো দে? ঠাকুমা অইবো দে না? রাহুলর কি অইবো দে হনা?
ঠাকুমা।
আচ্ছা, ওনারা হন তো, রাহুলর ঠাকুমার নাম কি?
মহামায়া।
হ্যাঁ?
মহামায়া।
এই মহামায়া যেত্তে স্বর্গত গিয়ে গই, ওই মরণর ফরদি এরি। আঁরা বুদ্ধ তথাগত সপ্তম বর্ষাত মানে 7 বর্ষাত মধ্যে যাইনে, এই স্বর্গত যাইনে অভিধর্ম পাঠ গইত্তো গিয়ে। কি গইত্তো গিয়ে হনা? অভিধর্ম পাঠ গইত্তো গিয়ে। যেত্তে অভিধর্ম পাঠ গইত্তো গিয়ে, এত্তে তো বর্ষাবাসর মধ্যে। তো এই বর্ষাবাসর ভিতরে কিন্তু এডে ও তার ভক্তবৃন্দ আছে, একেবারে রাজা উদয়ন অইতে, রাজা প্রসেনজিৎ অইতে, অনাথপিণ্ডিক শ্রেষ্ঠী অইতে, বহু রাজা মহারাজা শ্রেষ্ঠী, ধনী গরিব, ও বুদ্ধের কি আছিল? ভক্তবৃন্দ আছিল, মানে উপাসক উপাসিকা আছিল। তো ইতারা বুদ্ধর কাছে আইলে সাক্ষাৎ কি ন পায়। তো ন পাইলে বেক্কুনে মনর দুঃখে ওই বুদ্ধর উদ্দেশ্য গরি যাইনে বুদ্ধর সাক্ষাৎ ন পাইলে মনর মধ্যে কষ্ট লইনে কি ফেরত যাইতো গই, মনত কষ্ট লইনে হড়ে যাইতো গই, ফেরত যাইতো গই। তো এই ফেরত যাইতো গই, তো বুদ্ধ যেত্তে 3 মাস পরে, কয় মাস পরে?
3 মাস পরে বর্ষাবাস শেষ গইজ্জে, বর্ষাবাস শেষ গরনর পরে আবার মর্ত্যলোকত আইস্যে, আবার হডে আইস্যে হনা? মর্ত্যলোকত আইস্যে। তো মর্ত্যলোকত আইস্যে এতে এই ইয়া বুদ্ধত্তুন ওই ইয়া রাজা প্রসেনজিতে অনুমতি লইয়ে দে কি, ওই মানে অনে তো এইক্কে এইক্কে যন গই, তো এখন আঁরা বুদ্ধর পরিবর্তে আঁরা তো মনর মধ্যে কি পাই? কষ্ট পাই। কারণ বুদ্ধরে বেক্কুনে দেইত্তারে, শ্রদ্ধা গরে, তো বেক্কুন তো আর মার্গলাভী নয় দে এক্কেবারে ওই জ্ঞান দৃষ্টিতে দেখিবো না নয়। আর যতক্ষণ না পর্যন্ত লৌকিক থাইবো, ততক্ষণ দেখিলে ভালো লাগে, কথা শুনলে ভালো লাগে। লোকোত্তরত উঠি গেলে যে আলাদা বিষয় নয় না? যতক্ষণ লোকোত্তর ন উঠে, ততক্ষণ পর্যন্ত ন দেহন না ফোয়াছা মা বাবার পিছে পিছে ঘুরে দে নয় না? কিল্লাই মা বাবায় আদর স্নেহ গরে দে। তো ইয়ো বুদ্ধ বেক সকল প্রাণীর প্রতি দয়াশীল, বেক প্রাণীর প্রতি কিশীল? দয়াশীল। তো এখন হদে, তইলে এখন আঁরা কি গরিত ফারি? তো আঁই অনুমতি চাইদ্দে বুদ্ধর এক্কান প্রতিমূর্তি, বুদ্ধের এক্কান কি? প্রতিমূর্তি বা প্রতিবিম্ব প্রতিষ্ঠা গরিবার লাই। তো এই মধ্যে বুদ্ধ অনুমতি দিয়ে, অনুমতি দেওয়ানোর পরদি ওই চন্দন কাষ্ঠ, চন্দন কাঠেরি, চন্দন গাছেরি, চন্দন কি? গাছ। এই চন্দন গাছ দিনে এই মধ্যে প্রথম বুদ্ধ মূর্তি কি বানাইয়ে। এ কার উদ্দেশ্য গরিনে? বুদ্ধের উদ্দেশ্য গরিনে। এই এক প্রথম এই 7 বর্ষার মধ্যে যাইনে, কয় বর্ষার মধ্যে যাইনে? 7 বর্ষার মধ্যে বুদ্ধ বুদ্ধত্ব লাভ গরনর কয় বছর পরে? 6 বছর পরে 7 বর্ষার মধ্যে যাইনে কি অইয়ে দে? এই বুদ্ধ মূর্তি প্রতিষ্ঠা গইজ্জে দে। তইলে দেখা যাচ্ছে বুদ্ধ পরিনির্বাণর পরে নয়, বুদ্ধ থাকন অবস্থায়। বুদ্ধ কি অবস্থায় হনা? থাকন অবস্থায় এই যে প্রচলিত অইয়ে এরি। এই অইলদে তো বুদ্ধ এত্তে জীবিত আছিল। বুদ্ধ এত্তে কি আছিল হনা? জীবিত আছিল। তো সেই কারণে যাইনে এখন যেরকম আঁরা এই মধ্যে বুদ্ধ মূর্তি রাখিনে অ্যাভেলেবেল জাগার মধ্যে কি গরি? পূজা অর্চনা গরি, এত্তে কিন্তু এরকম ন আছিল। কিল্লাই ন আছিল? কারণ বুদ্ধ তো এত্তে তুই সোয়াইন দিলে সোয়াইন বুদ্ধ নিজেই কি আহার গরিত ফারে, চিবর দিলে চিবর ইয়ে নিজে কি গরিত ফারে হনা? পরিভোগ গরিত ফারে। এবং হনো দ্রব্য সামগ্রী আদি দিলে ভিক্ষু সংঘল্লাই কি গরিত ফারে? ব্যবহার আদি গরিত ফারে, বুদ্ধ নিজেও ব্যবহার গরিত ফারে। তো সেই কারণে যাইনে এখন যেভাবে পূজা অর্চনা আদি বুদ্ধ মূর্তির সামনে গরিনে প্রচলিত, এত্তে কিন্তু এই প্রচলন ইবা তেমন একটা কি ন আছিল, কিল্লাই প্রয়োজন ন ফরে দে, কি ন ফরে দে হনা? প্রয়োজন ন ফরে দে। যেমন একটা উপমা হতা হই, ইয়ের মধ্যে আঁরার গইরা উঙ্গুরিগুনার সুজিত বড়ুয়া মারা গিয়ে, যতদিন মারা ন যায় জীবিত আছিল, এত্তে ইয়ত যেরকম এক্কান ছবি রাখিনে, ফুল দিনে, একেবারে ধূপ দিনে, মানে সুন্দর গরি সাজাই রাখি, তইলে জীবিত হালীন কি এন গরি সাজাই দিনে পূজা গইজ্জে না?
গইজ্জে নে হনা? এত্তে প্রয়োজন ন পড়ে। ঠিক একইভাবে এরকম প্রয়োজন, কিন্তু এত্তেও কিন্তু আবার এই নয় যে সুজিত বড়ুয়ার ফটো ন আছিল দি নয়, আছিল না ন আছিল? আবার ইবা বুদ্ধর সঙ্গে মিলাই দিতে নয়, মানে উপমা ব্যবহার গরি দি, কি ব্যবহার গরি দেখো না? কারণ বহুত ফেসবুকর মধ্যে মূর্খ মানুষ আছে দে, ইতারা আরেক দিক্কেন গরিনে ব্যাখ্যা গইত্তো চায়। ইয়ে না এখনো বুদ্ধর সঙ্গে মিলাই দিতে নয়, মানে উপমার হতা হইতে দি, উপমা হতা হইতে, মানে বলতে যেত্তে জীবিত আছিল, কি আছিল হনা? জীবিত আছিল, এত্তেও কিন্তু এ ছবি আছিল, কিন্তু এত্তে এইভাবে এক্কেবারে ধূপ টুপ দিনে, বাত্তি টাত্তি দিনে, ফুল টুল দিনে, এত্তে কিন্তু কে কি ন করে সরাসরি। তবে ইবা ইয়ো একে একে সভার মধ্যে গেলি, একেবারে সশরীরে নিজর আতত কি দিতু দে হনা? ফুলাদি দিতু দে। বিভিন্ন সভা সমিতির মধ্যে গেলি, ন দে না, দি না ন দে? এতে ক্রেস্ট দিলিও, আতে আতে গছাই দিয়ে। তাহলে এখন তো আর ইবে জীবিত নাই। তো সে কারণে এঙ্গুরি করে। ঠিক একইভাবে ওই বুদ্ধর সঙ্গে তুলনা ন গরির, মানে উপমা হিসেবে ব্যবহার করতি। তো বুদ্ধ এই জীবিত হালি না দি এইভাবে পূজা অর্চনা আদি ন করে, কিন্তু বুদ্ধ মূর্তি প্রতিষ্ঠা গইজ্জে, হনে গইজ্জে দে? রাজা প্রসেনজিৎ, রাজা প্রসেনজিৎ। তো এই অইলদে আঁরার বুদ্ধ মূর্তি প্রতিষ্ঠার সারসংক্ষেপ কাহিনীগান হইলাম দে।